কত করে বিক্রি করলেন ভাই আপনি?
আমি বেচছি 50।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ ঘিওর উপজেলার তেরশ্রী দুধ বাজারে। দেখতে পাচ্ছেন এখানে সকালবেলা প্রচুর পরিমাণে দুধ বিক্রি হয়, প্রায় 100 থেকে 150 মণ দুধ বিক্রি হয় এই বাজারে। সকাল 9টার দিকে এই বাজারটি জমজমাট থাকে। এই যে দেখতে পাচ্ছেন ওনারা দুধ নিয়ে আসছে সকালবেলায়, যে বালতিতে করে, তারপরে কলস ভরে ভরে দুধ নিয়ে আসছে এখানে। কাকা, দুধ কত করে বিক্রি করলেন? 50 করে। 50 টাকা করে দুধ বিক্রি করলেন। এই যে কলস ভরে দুধ নিয়ে আসছে। কত করে দাম করতেছে ভাই?
50।
কিরকম দুধ উঠে এই বাজারে?
প্রচুর, মোটামুটি 150-200 মন।
150-200 মণ না? ওনারা যেটা বললেন যে প্রায় 150-200 মণ দুধ এই বাজারে ওঠে। এই যে ঘোষেরা দুধ কিনতেছে, এখানে থেকে দুধ কিনে ঢাকা সহ অন্য অন্য জায়গায় বিক্রি করে। এখানে কিন্তু কেজি মাপা দুধ বিক্রি হয়, কেজি 50-60 টাকায় দুধ বিক্রি হচ্ছে আজকে। এই যে ভাই নিয়ে আসছে দুধ। এখানে সবাই এইভাবে কলস তারপরে বালতি করে দুধ নিয়ে দাঁড়ায় থাকে। আপনার কত করে দাম হইতেছে?
দাম এখনো হয় নাই,
দাম পায় নাই না?
45, 45, 40,
কত করে দাম হয় কাকা?
দেখাই নাই।
45।
কেজি না? 40-45 টাকা কেজি দুধ বিক্রি হচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দুধ উঠে সকালে 8:30টার পর থেকে সাধারণত 9টা পর্যন্ত বেশি জমজমাট থাকে। এখানে আধা ঘন্টা থেকে 40 মিনিটে প্রায় 150 থেকে 200 মণ দুধ বিক্রি হয়ে যায়। এখান থেকে অনেক পাইকাররা দুধ কিনে, তারপরে ঘোষেরা দুধ কিনে মিষ্টি বানায় এবং পাইকাররা দুধ কিনে ঢাকা সহ অন্যান্য জায়গায় বিক্রি করে। এখানে এইভাবে কলস ভরে ভরে দুধ নিয়ে আসে সবাই, 10 লিটার, 15 লিটার, 20 লিটার করে দুধ নিয়ে আসে। 15 থেকে 20 জন ঘোষ এখান থেকে দুধ কিনে নিয়ে যায় প্রতিদিন, ঢাকা সহ অন্যান্য জায়গায় বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন কলসি ভরে দুধ নিয়ে আসলো। কত করে বিক্রি করলেন কাকা?
45।
45 টাকা করে না? 45-50 টাকায় দুধ বেশি যায় এখানে। এই যে কলস ভরে ভরে নিয়ে আসে ঘোষেরা, তারপরে এখানে দুধ দেখে তারপর দাম নির্ধারণ করে। 40 টাকা করে দাম করলো উনি। যারা ঢাকা সহ অন্য অন্য জায়গা থেকে এখানে দুধ কিনতে আসতে চান তারা মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলা আসবেন। ঘিওর থেকে উত্তরে এই অটো রিক্সা অথবা সিএনজিতে এই তেরশ্রী বাজারে আসলে এখান থেকে দুধ কিনতে পারবেন। সকাল 8টার পরে এখানে আসতে হবে দুধ কেনার জন্য। কত করে বিক্রি করলেন ভাই আপনি?
আমি বেচছি 50, 55।
50 না? এই দেখতে পাচ্ছেন সবাই অনেক দূর থেকে এখানে সাইকেলে করে দুধ নিয়ে আসে, যে কলস ভরে ভরে সবাই এখানে সাইকেল রেখে কেউ নাস্তা করতেছে, কেউ গরুর জন্য ভুসি কিনতেছে। এভাবে সবাই সাইকেলে করে তার মাথায় করে দুধ নিয়ে এই তেরশ্রী বাজারে আসে বিক্রির জন্য।
সবার প্রায় দুধ কেনা শেষ, সেভাবে সবাই এখন দুধ নিয়ে অন্যান্য জায়গায় চলে যাবে। কেউ মিষ্টি বানাবে, কেউ ঢাকা সহ অন্যান্য জায়গায় পাইকারি বিক্রি করবে এখান থেকে দুধ কিনে নিয়ে।